আওয়ামী লীগের ইতিহাস আছে সবসময় পালিয়ে যাওয়ার ইতিহাস শেখ মুজিব যেমন পালিয়েছিল তেমনি শেখ হাসিনাও পালিয়েছে বাংলাদেশ আর বিএনপির ইতিহাস হলো যুদ্ধের ইতিহাস বিএনপির ইতিহাস হলো সংগ্রামের ইতিহাস বিএনপির ইতিহাস হলো বাংলাদেশের ইতিহাস সেনাবাহিনীর বিরুদ্ধে দিচ্ছেন বড় বড় নেতাকে অপমানিত করে কথা বলছেন কেবল তো কুড়ি হয়েছেন এখনো তো ভুলে হয়নি

প্রতিষ্ঠা বার্ষিকীদের পাঠ বিদায় আত্মার প্রতি আমরা সবাই সবাই গভীর ভাবে শ্রদ্ধা জানাই উনি একটি যুগোপযোগী সংগঠন দাঁড় করিয়েছেন প্যারালাল অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠন হিসাবে এই সংগঠনের জন্ম দেওয়ার কারণে বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল টেকনাফ থেকে তেতুলিয়া যখনই আন্দোলন সংগ্রাম গণতন্ত্র ভোটাধিকার অনলাইন সবগুলো मतदाताओंের বিরুদ্ধে কর্মসূচি দেয়া হয়েছে প্রত্যেকটি কর্মসূচিতে বাবা সরব উপস্থিতি ছিল ঠিকglobalMapে এক সময় হয়তো স্বেচ্ছাসেবক দলে অল্প সংখ্যক নেতাকর্মী সমবেত পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পৃথিবীর কোন মুক্তিযুদ্ধে এরকম ইতিহাসটা দেখতে পাই যখন গোটা জাতি দিক ভ্রান্ত হয়ে গেলেন কি করা উচিত কি করব আমরা ঠিক এমনই একটি মুহূর্তে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি মানুষের রক্ত হয়ে গেল মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল শহীদ রাষ্ট্রপতি জিও রহমান নয় মাস সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশকে মুক্ত করার নেতৃত্ব দিলেন যার জন্য তাকে বলা হয় স্বাধীনতার ঘোষক কিন্তু যারা পালিয়ে গেলেন তারা তাকে অবমূল্যায়ন করলেন তাকে পাকিস্তানের চলে আওয়ামী লীগের ইতিহাস আছে সবসময় পালিয়ে যাওয়ার ইতিহাস শেখ মুজিব যেমন পালিয়েছিল তেমনি শেখ হাসিনাও পালিয়েছে বাংলাদেশ আর বিএনপির ইতিহাস হল যুদ্ধের ইতিহাস বিএনপির ইতিহাস হল সংগ্রামের ইতিহাস বিএনপির ইতিহাস হল বাংলাদেশের ইতিহাস যারা বাঙালি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে ওই বাঙালির বংশের একটা লোক বাঙালিকে বিয়ে করে নাই কোন মুসলমানকে বিয়ে করে নাই বাঙালির ভারণ হয়েছে যে তুমি সন্তানের জীবন চাও বা তোমার জীবন চাও প্রত্যেকটি মা বলতে আমার সন্তানের জীবন চাও আপনারা এমন আওয়ামী লীগ করেন এমন মা আপনাদের এমন নেত্রী একবার আওয়ামী লীগ ক্ষমতা একুশ বছর লেগেছে সামনে কত বছর লাগবে আবার জানে নাই আর বর্তমান নির্বাচন নিয়ে একটি মারাত্মক পানি ঘোলা করা হচ্ছে অনেকে অনেক শপথ হচ্ছেন আমাদের তবে কোন প্রতিনিধিত্ব নাই আমরা কারোর বিরুদ্ধে বলতে চাই না আমরা চাই জাতীয় ঐক্য খুবই দরকার আমাদের মধ্যে যদি বিরোধ তৈরি হয় বিরোধ তৈরি হয় তাহলে রাস্তা তৈরি হবে সুতরাং নিজেরা বাহাদুর হইয়েন না বিশাল বিশাল থিসিস দিচ্ছেন হুঙ্কার দিচ্ছেন সেনাবাহিনীর বিরুদ্ধে দিচ্ছেন বড় বড় নেতাকে অপমানিত করে কথা বলছেন কেবল তো কুড়ি হয়েছেন এখনো তো ফুলে হয়নি তাতে তো পোকা ধরছে হ্যাঁ নানান ধরনের এই যে পিয়ার পদ্ধতি কথা বলা হচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবে পিয়ার পদ্ধতি ছিল না তারা এটা আনেও নাই একটি দলকে বলতে চাই তিন শিল্পী আসনে তারা অলরেডি মনোনয়ন দিয়েছে প্রার্থীর নাম ঘোষণা করেছে তারা বাড়ি বাড়ি যাচ্ছে তাহলে পিয়ার পদ্ধতি সকল প্রকার সহযোগিতা করুন নির্বাচনকে কেন্দ্র করে বাড়ি ঘরা করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র যদি ব্যাঘাত সৃষ্টি হয় তাহলে দায় থাকবে আপনাদের নির্বাচন কেন চান না নির্বাচনী ঠান্ডা রাখতে হবে সেই প্লেয়ার ভালো খেলবে যার মাথা ঠান্ডা থাকবে যে উত্তেজিত হবে সে ফল করবে ঝাল কাট পাবে সুতরাং আমাদেরকে প্রভাব করা হচ্ছে দলকে আসি বিএনপিটা একমাত্র সংস্কার থেকে বলেছেন যে দুইবারের বেশি কেউ দেশের প্রধানমন্ত্রী থাকতে পারবে না যদি নির্বাচন হয় যতবারই নির্বাচন ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ ততবারই বিএনপি কে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে থেকে বলার সাহস রেখেছে একমাত্র তারেক রহমান এরকম অনেক সংস্কারের কথা আমরা বলেছি সুতরাং যারা আজকে নতুন নতুন ভাবনা আমাদের কাছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্য ষড়যন্ত্র সুতরাং সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে একটি অবাধ গ্রহণযোগ্য প্রতিযোগিতামূলক শান্তিপূর্ণ সংসদ নির্বাচন আমরা দেখতে চাই সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে খুশি পছন্দ মাপি তার প্রতিনিধি নির্বাচনের করার সুযোগ তৈরি হবে দীর্ঘ আঠারোটি বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই সমাজ ভোটাধিকার পেয়েছে এখন তার পয় ছত্রিশ চল্লিশ বছর হয়েছে ভোট দিতে পারে নাই অনেক অপেক্ষায় অপেক্ষমান তারা ঘটে আসবে সে মহেন্দ্র খন যে একটা ব্যালট নিয়ে তার প্রতিনিধিকে সে নির্বাচনের জন্য সিল মারবে সেখান থেকে যাতে বঞ্চিত করতে চায় তাহলে তারা আগের ওই কেসিবাদী শক্তিকে সহযোগিতা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে আর যে বিএনপি বিচার চায় না আপনারা বলেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো বিএনপি আমাদের নেত্রী খালেদা জিয়াকে জেল দিয়েছে তারেক রহমানকে জেল দিয়েছে বাংলাদেশের যে কত লক্ষ বিএনপি নেতা কর্মী জেল হয়েছে মামলা হয়েছে তার হিসাব করে শেষ করা যাবে না সবচেয়ে 16 বছর আন্দোলনের সবচেয়ে বেশি শহীদ হয়েছে বিন বিনতা করবি না হয়েছে কী কইছে বিন বিনতা করবি না ঠিক গেলে আগে সবচেয়ে বেশি বিচার করব আমরা ঠিক তোমরা তো maaf করে দিছো আগে maaf করতে না না বাবা maaf করুন বলে ঠিক maaf করে দিছো maaf করে আর পরে আন্দোলনের ওই মাস্টারমাইন্ড যাদের দিয়ে হানলে ওকে নিয়ে গিয়েছিল পাঁচটাকে পরের দিনে লেগে দেওয়া শেষ পরে নাই ভিডিও আছে না আমাদের কাছে যে সরকার দাবি মেনে নিয়েছে আন্দোলন থেকে আমরা প্রত্যাহার করে নিলাম যেগুলো চাড়াও করা হয়েছে এগুলোর সঙ্গে আমাদের কোন সম্পর্ক নাই আর বিএনপি নেতা কর্মীকে মাসের পর মাস আয়না ঘরে রেখে যে নির্যাতন করেছে ইলেকট্রিক শর্ট দিয়েছে আঙ্গুলে সুস পুড়িয়েছে একটা লোক আন্দোলন থেকে সরে যায় না বিএনপি সঙ্গে তোমাদের আমাদের তত্ত্বাব কারণ বিএনপিpure pure খাঁটি শোনা হয়েছে ঠিক আন্দমানের ইতিহাস আমাদেরকে শেখাইতে হবে না সুতরাং আবারো বলি বিতর্ক তৈরি করবেন না এমন কোন বক্তব্য দিবেন না যে বক্তব্যের কারণে সৈয়দা ছাত্ররা আশান্বিত হয়ে ওঠে এই আহ্বান ব্যক্ত করে আসলে শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসার কোনো বিকল্প নাই এই আহ্বান জানিয়ে আজকে শুভ দিনের